এখন ইতিমধ্যে জয়পুরহাট সুগার মিলের ভিতরে ঢুকে পড়ছি। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন সুগার মিলের সেই পরিচিত সেই রাস্তা। সুগার মিলের সেই পুরনো গাড়ির টায়ারগুলো এখনো পড়ে আছে, সেই ছোটবেলায় দেখছিলাম যেমন ঠিক তেমনই পড়ে আছে এমন মনে হয়।
ছবি উঠানো যায় বেশ,
সুগার মিলের বাইরে এই সুন্দর জায়গাটা,
সাদাটা ছবি উঠবে।
জায়গা এটা। এগুলো সেই খড়ি, সেগুলো দিয়ে টারবাইন চালানোর যে ব্যাপারটা, সব দেখানোর চেষ্টা করতেছি। দেখতেছেন এখানে তুষারগুলা এগুলো বানানো থেকে বানানো হয় এবং কাটা হচ্ছে, কাটা হচ্ছে। সুন্দর।
কি অবস্থা?
ভিতরের জায়গার পরিবেশটা দেখুন। ভিতরে দেখানোর চেষ্টা করছি, ভিতরের জায়গাটা।
এবং আমার মধ্যে অনেক রাজশাহী আমার সামনে যে বড় ভাই, সে আমাকে সুগার মিলটা ঘুরে দেখাইতে সহযোগিতা করতেছে। আসলে আমরা এখন বয়লারের কাছাকাছি যাচ্ছি, যেখানে প্রচন্ড আকারের গরম, ঠিক আছে? আমরা বয়লার দেখানোর চেষ্টা করতেছি। যে আগুনের যে উত্তাপ, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে রসটাকে বয়লিং করা হচ্ছে এবং রসটাকে আসলে হিট করা হচ্ছে, গরম করা হচ্ছে। এটা তার মেশিন, রসটাকে হিট করানো বা গরম করানো, যেটাকে বলা হয় বয়লিং। দুই ভাই আমাদের এখানে দাঁড়ায় আছে, তারা আমাকে সুগার মিলটা ঢুকতে বা হেল্প করতেছে, যে ভিতরে কি কি আছে তারা আমাদেরকে দেখানোর চেষ্টা করতেছে। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন যেখানে তুষারকে রিসাইকেলিং করা হচ্ছে, যে রিসাইকেলিং এর মাধ্যমে এই যে যার তুষারের যে টোপলাগুলো আছে সেগুলোকে এক জায়গা থেকে দেখুন আরেক জায়গায়, মানে রস, তুষারের যে রসটা এখান থেকে নির্গত করা হচ্ছে। এগুলো হচ্ছে সিরাপ। সিরাপ এগুলো আপনারা যখন আসবেন বা কখনো যদি আসেন তাহলে এগুলো একবার খেয়ে দেখবেন। আমাদের খাওয়ার সেই সৌভাগ্যটা হয়েছে। আমি এখন পুরো ভিউ নেওয়ার চেষ্টা করতেছি সুগার মিলের ভিতরের যে ভিউটা, আসলে ভিতরের যে পরিবেশটা দেখুন একবার, পরিবেশটা একবার দেখুন যে আসলে ভিতরের ভিউটা আসলে কেমন। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। ওকে, এবং তার নিচের যে জায়গাগুলো এবং সিঁড়ির যে ব্যবস্থাপনা, সিঁড়ি দিয়ে যে আমরা এখন নামবো, এই সিঁড়িটা অনেক বেশি উঁচু। আপনারা যখন আসবেন একটু সাবধানে ওঠানামা করবেন। আমরা ইতিমধ্যে চলে এসেছি বয়লারের দিকে, যেখানে প্রচন্ড উত্তপ্ত আগুন, ঠিক আছে? সেখানে আগুনটা আমাদেরকে এখন এই মুহূর্তে আমরা দেখতে পারবো। আপনাদেরকে আগুন দেখানোর চেষ্টা করতেছি। এবং দেখুন এখানে আগুনটা এর ভিতর দিয়ে দেখানো হচ্ছে। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে ওই যে ভিতরে যে আগুনের যে গোলা, আগুন কিন্তু আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না, কিন্তু ভিতরে যে আগুন সেটা আমরা দেখানো, আপনারা দেখতে পারেন। প্রচন্ড ধোঁয়া। ভিতরে এতটা গরম, ভিতরে বোঝানোর কোনো ওয়ে নাই। ভিতরে এতটা গরম, কোন দিক দিয়ে যাচ্ছি আপনাদেরকে এখন বাইরের ভিউটা একটু দেখানোর চেষ্টা করবো। সুগার মিলের যে পেছনে, হ্যাঁ
পরিষ্কারই করছে।
হ্যাঁ লাস্ট এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমাদের যে কুষারের যে বাড়তি অংশগুলো, যেগুলো সবলাই এবং সে রস নির্গত হওয়ার পরে যে বাইরে যে জিনিসগুলো ফেলায় দিচ্ছে, এগুলো দিয়ে লাস্টে কি করবে তারা, একটা গাছ সৃষ্টি করবে। যে সুগার মিলে যারা থাকে বা চেনে গাছ সম্পর্কে তাদের একটা আইডিয়া আছে। এই গাছগুলো শুকানোর পরে খড়ি আকারে দেখবেন যে রাস্তায় নেড়ে দেওয়া হচ্ছে বা খড়ি আকারে জ্বালানো হচ্ছে। এখন যেটা দেখতেছেন সেটা হচ্ছে, এ পাশে যেটা দেখতেছেন সেটা একটা সুইমিং পুলের মতো লাগলেও এটা আসলে ঠান্ডা পানি, নর্মাল যে ঠান্ডা পানিটা। এ পাশ দিয়ে সুন্দর একটা পরিবেশ সুগার মিলের পেছনে। এবং এই পাশটা যেটা দেখতেছেন সেই পাশটা হচ্ছে ঠিক গরম পানি। এই পাশটা ঠান্ডা হলেও এই পাশটা কিন্তু গরম, এই পাশটা গরম পানি। সুন্দর একটা পরিবেশ, ঠিক আছে। ছোট্ট ছোট্ট ঘরে যে দেখেন ঠান্ডা পানি বের হইতেছে, এই যে ঠান্ডা পানি বের হচ্ছে। এবং এখানে
নিচে নামে দেখা কতখানি গভীর এটা।
বন্ধু বলতেছে কতখানি গভীর দেখাইতে।
বেশি গভীর নয় জায়গা এখন তো। এটা সমান হবে
আচ্ছা, এতটুকুই আজকের সুগার মিলের খুব সংক্ষেপে যে ভিডিওটি আপনাদেরকে দেখাতে পেরেছি।
ভাই।
আপনাদের যদি ভালো লেগে থাকে অসংখ্য আপনারা এইখান থেকে আমি শেষ করতেছি। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না।